হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার ভালো এবং সুস্থতা কামনা করে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো আমি আপনাদের সাথে আছি B R dot T V zero eight YouTube চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল রাব্বি, প্রাণী চিকিৎসক। তো আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হলো স্যালটোস প্লাস পাউডার। যে স্যালটোস প্লাস পাউডারটি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি অপসনিন, যা জাপানের টোকিও শহর থেকে বাংলাদেশে আমদানি করে বাংলাদেশের বাজারে সেল করতেছে বা আমদানি করে এটি সরবরাহ করতেছে। মানে এই পাউডারটির অনেক গুরুত্ব রয়েছে। আমাদের মতো জেনারেল ডাক্তার থেকে শুরু করে এমবিবিএস ডাক্তার এবং খামারিরা সবাই এই পাউডারের গুণগত মান বা এই বিষয়ে সবাই জেনে থাকেন, জেনে থাকবেন। এটি একটি বিখ্যাত পাউডার, যে পাউডারটি গরুর সাত থেকে আটটি গুরুত্বপূর্ণ কাজ করে থাকে গরুর গবাদি প্রাণীর পাকস্থলী সহ সারা শরীরে। তো এই ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। যদি ভালো কিছু জানতে চান, শিখতে চান, গরুর আপনি খামারকে রক্ষা করতে চান এবং গরুকে ভালোভাবে মোটা তাজা করতে চান, রোগমুক্ত রাখতে চান, তাহলে এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। তো এই ভিডিওতে আমি স্যালটোস প্লাসের ষাটটি উপকারিতা নিয়ে কথা বলবো। এটি হলো সেই স্যালটোস প্লাস, বাংলাদেশের একটি বিখ্যাত স্যালটোস প্লাস পাউডার, যে পাউডারটি সম্পর্কে সবাই জানে। এই স্যালটোস প্লাস পাউডার সাধারণত আমরা ব্যবহার করি একদম শেষ টার্মে এসে, মানে যখন গরুর অন্যান্য কোনো পাউডার, ইনজেকশন কোনো কিছু দিয়ে যখন কাজ না হয়, খাবারের রুচি বৃদ্ধি পায় না বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় না, তখন আমরা এই স্যালটোস প্লাসটা ইউজ করে থাকি এবং ব্যবহার করে থাকি। তো স্যালটোস প্লাসের ষাটটি গুরুত্বপূর্ণ কাজ নিয়ে কথা বলবো। তো স্যালটোস প্লাস হলো একটি ইকোসিস্টেম মডুলেটর পাউডার, যা রুমেনের মাইক্রোফ্লোরার মাইক্রোফ্লোরার নিয়ন্ত্রণ করে এবং ভারসাম্য রক্ষা করার মাধ্যমে রোগ সংক্রামক জীবাণুসমূহের বসতি বা কলোনাইজেশনকে কমিয়ে ফেলে। এটি বিষয়টা বুঝতে হবে যে পাকস্থলীর ভিতরে রোগ তৈরি করা যে জীবাণুগুলো বসতি গড়ে বা কোলোনা কোলন তৈরি করে, সেই কোলনকে কমিয়ে ফেলে বা ধ্বংস করে। খাদ্য সঠিকভাবে খাদ্য পরিপাক এবং খাদ্য গ্রহণের প্রবণতা বৃদ্ধি এবং এটি পাকস্থলীর যে বা ভোলাটাইল অ্যাসিড, ফ্যাটি অ্যাসিডকে নিয়ন্ত্রণের মাধ্যমে বা বৃদ্ধি করার মাধ্যমে গরুর সার্বিক ব্যবস্থাপনা বা গরুর বৃদ্ধিতে সাহায্য করে।
এই স্যালটোজ প্লাসটি গবাদি প্রাণীর শরীরে যে অ্যাসিডোসিস, রুমেনাল অ্যাসিডোসিস এবং ডায়রিয়া, রুমেনাল অ্যাসিডোসিস মানে যেটা সঠিকভাবে রুমেনের ভিতরে খাবারটি ডাইজেস্ট না করতে পারার কারণে যে অ্যাসিড তৈরি হয়, সেই অ্যাসিডের ফলে যে গরুর স্বাস্থ্য হ্যাম্পার হয় সেইটা সঠিকভাবে নিয়ন্ত্রণ করে এবং ফলস ডায়রিয়া হয় সেই ফলস ডায়রিয়াও এই স্যালটোজ প্লাস নিয়ন্ত্রণ করে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে এই স্যালটোজ প্লাস কতটা গুরুত্বপূর্ণ। তো স্যালটোজ প্লাস আরও যে কাজ করে, স্যালটোজ প্লাসের মধ্যে একটি কল ওয়েল লিজ নামক ব্যতিক্রম ধর্মী এনজাইম থাকার ফলে, মানে যে এনজাইমটা আছে এই এনজাইমটা থাকার ফলে গরুর রুমেনের ভিতরে যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিপ্রোটোজোয়াল যে ইয়েটা বাড়ায় ফেলে, পাকস্থলীতে, পাকস্থলীর ভিতরে এইটা বাড়ায় ফেলে, যার ফলে গরুর পাকস্থলী বা রুমেনের যে সিস্টেমটা সেটা আরও ভালো করে তোলে। তো বন্ধুরা, এই স্যালটোজ প্লাস পাউডারটি গরুর যে ম্যাস্টাটাইটিস হয়, গাভী গরুর যে ম্যাস্টাটাইটিস হয়, সেই ম্যাস্টাটাইটিসের সার্বিক ব্যবস্থাপনায় সহযোগিতা করে যাতে ম্যাস্টাটাইটিস না হয় এবং গরুর সোমাটিক সেল কাউন্ট হ্রাস করার মাধ্যমে গরুর ওলান প্রদাহ বা ম্যাস্টাটাইটিস রোগ নিয়ন্ত্রণে সহযোগিতা করে। এছাড়া গরুর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যা অন্যান্য রোগ থেকে গরুকে প্রতিরক্ষা করতে পারে বা রক্ষা করতে পারে। এই স্যালটোজ প্লাস পাউডার যদি আপনার বাছুর গরুর খাওয়ান, তাহলে অনেক সময় বাছুর গরুর কি হয় যে পাঁচ থেকে সাত মাস যখন বয়স হয় তখন ওই বাছুর গরু ফলস পায়খানা হয়, যে আজকে পায়খানা নরম হচ্ছে তো দুই তিন দিন ধরে একটু নরম পায়খানা হচ্ছে, তারপর আবার একাই ঠিক হয়ে যাচ্ছে। তো এই ধরনের বা বেশিরভাগ গরুর, বড় গরু, ছোট গরু বা গাভী গরু বা ষাঁড় গরুর পায়খানা সাথে খাবার আস্তে আস্তে বা আঁশ আঁশ বের হয়ে আসে। তো এই আঁশ আঁশ বের হয়ে আসা বা আস্ত বের হয়ে আসা যে রোগ, মানে ডাইজেস্টিভ সিস্টেমকে দুর্বল করে ফেলে বা গরুর যে পাকস্থলীর ভিতরে হজম শক্তি, সেই হজম শক্তি কমায় ফেলে, যার ফলে আপনার গরুর পায়খানার সাথে খাবারটা বের হয়ে আসে। আর যদি পায়খানার সাথে খাবারটা এভাবে বের হয়ে আসে তাহলে কিন্তু গরুর যে ভিটামিন প্রোটিন শরীরে লাগার কথা বা শরীরে স্বাস্থ্য ভালো হওয়ার ক্ষেত্রে লাগার কথা, সেটি কিন্তু সঠিকভাবে লাগে না, যার ফলে আপনি যে পরিমাণ খামারে খরচ করছেন তার বেনিফিটটা আপনারা পাচ্ছেন না। সেই ক্ষেত্রে আপনারা এই স্যালটোজ প্লাস খাওয়ালে ওই ধরনের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। তো বন্ধুরা, স্যালটোজ প্লাস নিয়ে যে সাত থেকে আটটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি এই বিষয়গুলো আপনারা ফলো করেন তাহলে আপনাদের গরু সুস্থ থাকবে, গবাদি প্রাণীগুলো স্বাস্থ্য ভালো থাকবে এবং উত্তরোত্তর বৃদ্ধি পাবে। আপনারা খামারিরা খামার থেকে লাভবান হতে পারবেন এবং স্বাবলম্বী হতে পারবেন। অনেক সময় যে গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে অনেক দানাদার খাবার, ভাত বা বিভিন্ন ধরনের যে খাবার খাওয়ানোর ফলে গরু খাবারের রুচি কমে যায় এবং পাকস্থলীতে যে রুমেনাল অ্যাসিডো অ্যাসিডোসিস সৃষ্টি হয়, সেই রুমেনাল অ্যাসিডোসিস থেকেও রক্ষা করবে এই স্যালটোজ প্লাস। তো স্যালটোজ প্লাস মোটা তাজা করার ক্ষেত্রে কাজ করবে, স্যালটোজ প্লাস ম্যাস্টাইটিসের ক্ষেত্রে কাজ করবে, স্যালটোজ প্লাস ফলস পায়খানার ক্ষেত্রে কাজ করবে, স্যালটোজ প্লাস গরুর খাবারের রুচি বৃদ্ধি এবং উত্তরোত্তর পাকস্থলীর যে খাবার পরিপাক করার বা হজম করার যে শক্তি সেটি বৃদ্ধি করবে। সার্বিক বিষয় দিয়ে এই স্যালটোজ প্লাস খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো বন্ধুরা, যারা এই ভিডিওটি এখন পর্যন্ত দেখেছেন এবং যারা গরুকে ভালোবাসেন, আপনার খামারের গবাদি প্রাণীকে ভালোবাসেন, তাদেরকে সুস্থ রাখতে চান, তাদের খাবারের রুচি ঠিক রাখতে চান, তারা অবশ্যই এই স্যালটোজ প্লাস ক্রয় করবেন, স্যালটোজ প্লাস কিনে খাওয়াবেন এবং আমার এই ভিডিওটি লাইক এবং কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যান্য অন্যান্য যারা আছে বা দেশে এবং দেশের বাইরে যারা আছে তারা এই ভিডিওটি যাতে দেখতে পারে, তারা উপকৃত হয়, তাহলে আপনারা শেয়ার করে দেবেন, যাতে শেয়ার করার মাধ্যমে সবাই এই ভিডিওটি দেখতে পারে। তো বন্ধুরা, যদি এখন পর্যন্ত আমার এই ভিডিওটি কন্টিনিউ করে থাকেন তাহলে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের অন্যান্য ভিডিও বা আমার অন্যান্য ভিডিও দেখার জন্য আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেই ধরনের ভিডিও কমেন্ট বক্সে লিখে দেবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে পারি।